shyamnagar থেকে পায়ে হেঁটে Kedarnath গিয়ে আজকে 4.5 মাস পরে তারা বাড়ি ফিরল shyamnagar. সকল শ্যামনগরবাসীদের বলবো ভিডিওটা শেয়ার করে দিন। আজকে খুবই একটা আনন্দের দিন, কারণ কি আমাদের shyamnagar থেকে দুজন পায়ে হেঁটে Kedarnath গেছিলো। 4 মাস 15 দিন লেগেছে, 4.5 মাস। তো তারা আজকে আমাদের শ্যামনগরে পা রেখেছে, যার জন্য আজকে এত আনন্দ করে তাদেরকে আমরা আপাতত নিয়ে যাচ্ছি বাড়িতে। বক্স বাজিয়ে, বাজনা বাজিয়ে, ব্যান্ড পার্টি সব কিছু নিয়ে এসে বরণ করে নেওয়া হচ্ছে, মালা পরিয়ে নেওয়া হচ্ছে। খুব একটা ভীষণ একটা অ্যাচিভের ব্যাপার আছে, মানে এত 4.5 মাস ধরে এসে তারা দুজনে হেঁটে আজকে তারা শ্যামনগরে পা রেখেছে, বুঝতেই পারছো ভীষণ একটা ব্যাপার, সবার পক্ষে সম্ভব না। কখন কি হয়ে যাবে, একটা লাইফে ভীষণ বড় একটা রিস্ক নেওয়া। যাই হোক, তো তাকে মালা পরিয়ে বরণ করে নেওয়া হয়েছে। দেখো সমস্ত ভিডিও আছে, চলো টাটা। এই হলো সেই দুজন যারা shyamnagar থেকে হেঁটে Kedarnath গিয়ে আমাদের সকলের নামে শুভ কামনা করে এসছে এবং আমরা সবাই খুব ভালো থাকি সেই কামনা করে এসছে। তবে আমরা এবং সবাই অনেকেই অনেক দূর দূর থেকে এসে তাদেরকে মালা পরিয়ে দিচ্ছে, মালা পরিয়ে দিচ্ছে, অনেকে বরণ করছে, অনেকে পুজো দিচ্ছে, অনেকে নমস্কার করছে, প্রণাম করছে।